কচুরলতি যখন আমি রান্না করি আমার বাসায় আর কিছুর প্রয়োজন হয় না এত বেশি পছন্দ করে তাও যদি হয় আবার শুটকি দিয়ে আর আমরা তো চট্টগ্রামের মানুষ বরাবরের মতো জানেন আমরা শুটকি খুব পছন্দ করি আজকে আমি হচ্ছে কচুরলতি রান্না করব। এগুলো হচ্ছে একদম টাটকা গ্রামের আমার মা পাটাই ছিল তো এখানে হচ্ছে আছে দুইটা পেঁয়াজ এই যে পেঁয়াজ কুচি করে নিলাম পেঁয়াজ দুটো বড় বড় আর এখানে আছে দুইটা বড় বড় রসুন রসুনগুলোকে আমি শেষে নিলাম আর আসা হচ্ছে এখানে হচ্ছে সুটকি শুটকি তিনটা সুটকি এগুলো অনেক বেশি মজা সেজন্য জন্য তিনটা নিলাম এগুলোকে ভালো করে দিয়ে পরিষ্কার করে নিলাম আর এদিকে আছে সয়াবিন তেল তো চলুন রান্নায় চলে আমি এখন সয়াবিন তেল দিয়ে দিব আর কচুর লতি রান্না তো হচ্ছে একটু তার বেশি দিতে হয় আরেকটা একটা কথা আমার এখানে লাইটিং নাই হ্যাঁ আমার লাইট নষ্ট হয়ে গেছে তো কিছু করার নাই আপনাদের জন্য তো ভিডিও বানাতে হবে রান্না করতেছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি তো সয়াবিন তেল দিয়ে দিলাম আমার তেলটা একটু গরম হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে আমি এখানে হচ্ছে আমি আপনাদেরকে বলছিলাম যে এখানে দুটা রসুন সাসা করে দিলাম এটা একটা সুন্দর গ্রান আসে আমার কাছে আর প্রচণ্ড দিতে হচ্ছে একটু রসুন বেশি করে দিতে হয় এতে করে গলা চুলকায় না আপনারা চাইলে পেস্ট করে দিতে পারেন কিছু করে দিতে পারেন তবে আমি মনে করি এরকম করে দিলে খুব বেশি মজা হয় আর ধানটাও ভালো আর এই যে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি এখানে দুইটা পেঁয়াজ এগুলোকে একটু হালকা করে ভেজে নিব আর এর ভিতরে দিয়ে দিব হচ্ছে সুতি দেখুন সুক্তি যদি মজা হয় তাহলে বেশি দেওয়া লাগে না আর যদি শুকটি মজা না হয় তাহলে অনেকগুলো সুক্তি দেওয়া লাগে আমাদের এই শুটিগুলো কিন্তু এটাকে ভেঙে গেছে অনেক বেশি মজা আমি এখানে তিনটে সুটকে নিচ্ছিলাম দিসি দুটোকে দুটোকে এমনভাবে দিছি তো শুটকিগুলো এত আমি দিয়ে আবার দেখে পেরব আপনারা যে কোনো সুটি দিয়ে রান্না করতে পারেন আর আমি আজকে রান্না করলাম পাঁচটা সুটি দিয়ে আর আমাদের চট্টগ্রামের মানুষ জানেন একটু একটু শুক্রি বেশি পছন্দ করে হাই ব্রিওয়ান আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল শামিল কুকিং ওয়ার্ল্ড আই রেগুলার কন্টেন্ট ক্রিয়েটর আই আপলোড ভিডিও দিলে অন ইউটিউব প্লিজ লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব মাই ইউটিউব চ্যানেল ইন দিস ভিডিও বন্ধুরা আজকে আমি কি রান্না করতেছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি বন্ধুরা অনেক দিন ধরে আমি কন্টিনিউ ভিডিও দিতে পারতেছি না আমার মেয়ের পরীক্ষা আর আমি অসুস্থ আমার ছেলে অসুস্থ তার জন্য সরে আপনারা সবাই আমার জন্য তো ধোয়া করবেন আমি যেন কন্টিনিউ আপনাদের যেন ভিডিও উপহার দিতে পারি এই তো আমি একটু লবণ দিয়ে দিলাম লবণের পরিমাণটা একটু কম দেবো সুপি দিলে একটু লবণটাকে আর একটু মরিচ দেব মরিচ আমি দেব হচ্ছে দুই চামচ এই যে দুই চামচ মরিচ দিতাম এই যে এক চামচের মতো মরিচ দিলাম দিয়ে এগুলোকে আমি আবার নাড়াচাড়া করে দেবো বিশ্বাস করে আমি এখন রান্নাও করে নি সুটকি ডিজে দিলাম এত সুন্দর একটা ঘাম আমি আপনাদেরকে বুঝাতে পারবো না যদি বললাম না সুটকি কেনার সময় একটু দেখে শুনে কিনবেন ভালো সুটকিও বলে একটা দিয়েও তরকারি রান্না করা যায় দেখেন খুব সুন্দর করে আমি এগুলোকে কষাইছি এখন আমি দিয়ে দেবো হচ্ছে প্রচন্ডটি এই যে প্রচন্ড এগুলাকে একটু এগুলাকে একটু উল্টা দিতে হবে আবার যদি নিচে লেগে যায় এখন আমি চুলা একটু ছোট করে দিব তো বন্ধুরা কে থেকে বসে আমার এই ভিডিওটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন আর যারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন প্লিজ পেজটাতে একটু লাইক করে দিবেন আর যারা আমার চ্যানেলটাকে দেখতেছেন প্লিজ আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিবেন তো যারা আমার চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের অবস্থা অনেক খারাপ হয়ে গেছে তো প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন তো আমি এখন ডাকনাটা দিয়ে দিব চুলার রাস্তা শুরু করব ফার্স্ট মিনিট পর আমি ডাকনাটা তুলে নিলাম আমি এগুলোকে একটু নাড়াছাড়া করে দেবো

তা সাত আট মিনিট পর আমি ডাকনাটা তুলে নিই নাম দেখেন কোনো পানি ছাড়ায় দেখেন বন্ধুকে এগুলো একটু সময় নেবে এই রান্নাটা করতে গেলে আর কি বাচ্চা একদম শুরু করে দিতে হবে দেখুন মাশ সুন্দর একটা কালার আসছে আমি এখন যেটা দিব সেটা হচ্ছে আগে একটু লবণটা দেখি না একটু লবণ দিতে হবে একটু পরে দিই আমার মেয়ে হচ্ছে কুচুর লতি খায় না বললে চলে ও যে গান আর ইয়ে দেখে ও লোক সামলাতে পারতেছে না এখন আমাকে একটা শক্তি এখানে লেবুর রস দিতে হয়েছে যাই হোক আমি জানি এখানে হচ্ছে গলা চুল কাবে না আমি অনেকবার রান্না করছি লেবু জুবু ছাড়া রসুন বেশি করে দিবেন তারপরে গলা চুলকাবে না এই যে হ্যাঁ রস আছে যে লেবুর রসগুলো দিলাম টক টক খেতে ভালো লাগবে এখন যেটা দিব সেটা হচ্ছে লবণ লবণ দিতে হবে লবণটা একদম কম হয়েছে এখন আমি ডাকনাটা সরি এখন আমি একটু হালকাভাবে নাড়াচাড়া করি একদম সিদ্ধ হয়ে গেছে বেশিক্ষণ চুলা রাখবো না চুলা রাসটা একদম ছোটো করে দিয়ে কিছুক্ষণ রাখবো আপনারা চাইলে এভাবে কচুলতি রান্না করতে তো বন্ধুরা তো দেখতেই পাচ্ছেন হয়ে গেল আমার প্রচুর দেখেন সুন্দর একটা কালার তো আমি একটা প্লেট নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে দেখেন কোনো আমি পানি দিই না এখানে বন্ধুরা আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক একটা কমেন্ট করতে বলবেন না আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি